আমাদের যদি ভাত না পাই আমরা খেতে, আমরা যদি কাপড় না পাই, তাহলে ওই সচিবদেরকেও কাপড় পরতে দেব না। বাংলাদেশের প্রত্যেকটা অধিদপ্তরে সারা বাংলার কর্মচারীরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আজকে বাদুল কবির এখানে আছে না? তাইলে উনি বলতে পারবে কালকে ক্যাবিনেট সচিবকে যে সারা বাংলা খেপে গেছে স্যার, যদি থামাইতে হয় তাহলে আমার পরামর্শ শুনতে হলো আমাদের পার্লামেন্টের সদস্য। এই কথাটা যদি মনে না রাখতে পারেন, যদি উপলব্ধি না করতে পারেন, নেতৃত্ব ব্যর্থ আপনাদের। আমরা আসছি সারা জীবন আপনারা দেখছেন, আমি 40টা বছর আন্দোলন সংগ্রাম করে আজকে এই জায়গা আসছি। আমি বিদায় হয়ে গেছি, চাকরির থেকে অবসর নেওয়ার পরেও আপনাদের পাশে থাকি ন্যায়সঙ্গত দাবিগুলো আদায় করার জন্য। আমার ঠেকা পড়ে নাই, তারপরেও আসি। কিন্তু এসে যা দেখি, ফ্যাসিস্ট হাসিনা 15 বছর যেভাবে নির্যাতন নিষ্পেষিত করেছে আমাদেরকে, আমাদের মধ্যে সংগঠনগুলিকে বিলুপ্ত করার চেষ্টা করেছে, গ্রুপিং করেছে, আজকে সেই ফ্যাসিস্টদের দোসররা আজকে সবাইও যোগ দিয়েছে। আমি অস্বীকার করতে পারব না। কারণ 18 সালের থেকে ওয়ারেস এবং লুৎফর রহমানরা দাবি আদায় ঐক্য পরিষদের জন্য আন্দোলন করছে। কোন বেটাকে মাঠে দেখি নাই, কাউরে দেখি নাই, আমিও করি নাই। আমি এদের সাথে ছিলাম, আমি 17-20-এর উপদেষ্টা হয়ে তাদের সাথে সাথে আমি বক্তব্য রাখছি। কিন্তু যাদের দেখি নাই তারা আজকে মাঠে কর্মসূচি, যাদের কোনোদিন মিছিল করতে দেখি নাই, যারা কর্মচারীর পাশে থাকে না, তারা ফেসবুকে দিয়ে বড় নেতা, বড় বড় কর্মসূচি দিয়ে দেয়। আজকে দেখবেন এমন একটা সময় এসেছে, মানুষ পেটের ক্ষুধায় কি না করতে পারে। আমাদের যদি ভাত না পাই আমরা খেতে, আমরা যদি কাপড় না পাই, তাহলে ওই সচিবদেরকেও কাপড় পরতে দেব না। কি পাইছেন? দেশটা মগের মুল্লুক, যা করবেন তাই হবে। সারা জীবন সচিবালয়ের বাইরে আন্দোলন করেছি, সচিবালয় আলাদা আন্দোলন করেছি, সময় সময় সব সচিবালয় নিয়ম কারণে সবসময় আন্দোলন করতে পারবে না। সৈয়দ মহিউদ্দিনকে যারা পুরাতন তারা ছিলেন, শাহ আলমকে ছিলেন, মুজিবুর রহমানকে ছিলেন, মুজিবুর হককে ছিলেন, জাফর ভাইকে ছিলেন, তারা সচিবালয় আন্দোলন করতেন, আমাদের সাথে লিয়াজু করতেন। লিয়াজুটার মানে কি?
বাংলাদেশের প্রত্যেকটা অধিদপ্তরে সারা বাংলার কর্মচারীরা যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আজকে বাদল কবির এখানে আছে না? তাইলে উনি বলতে পারবে কালকে ক্যাবিনেট সচিবকে যে সারা বাংলা খেপে গেছে স্যার, যদি থামাইতে হয় তাহলে আমার পরামর্শ শুনতে হবে। এটা তাই বলে কি আমার সাথে সে সংগঠন করবে? উনি কি কথা দিছে যে সচিবালয়ের বাইরে একসাথে সংগঠন করব? আমরা যেমন লিয়াজু কমিটি করেছিলাম সৈয়দ মহিউদ্দিন নিয়ে, যখন আপনাদের পদবি পরিবর্তন করেছি, পদ পদবি পরিবর্তন করেছি, 5% করে 10% বেতন বৃদ্ধি করছি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজকে কি সেটা হয়েছে? আজকে যারা পরিচালনা করেন এই সংসদ, তাদেরও ব্যর্থতা আছে। আমি কিন্তু উচিত কথা কইতে কাউকে আপনারা সভা করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা কালকে জানাই দিবেন বাদল কবিরকে যে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি, আগামী দিন আমাদের এই কর্মসূচি চলবে। আজকে কেন দাওয়াত দেয় না? এখানে বিশৃঙ্খলা দেখালেন, তাহলে কি ভাববেন? কেন দুইজনকে দাওয়াত দিলেন? সাজ্জাদ রহমান।